শুভেন্দু ঘরে ভাঙন ধরতেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যার পর নয় রুষ্ট। যেভাবে হলদিয়ার বিজেপি বিধায়িকা তাপসী মণ্ডল পূর্ব মেদিনীপুরের হলদিয়া থেকে ভারতীয় জনতা পার্টির টিকিটে নির্বাচিত হয়েছিলেন, তিনি দুপুরে শুভেন্দু অধিকারীর সঙ্গে লাঞ্চ করলেন আর বিকেলেই তার কাছ থেকে এলো একটা বড়সড় পাঞ্চ। তিনি ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তারপর শুভেন্দু অধিকারী যার পর নয় তীব্র আক্রমণ করেছেন তাপসী মণ্ডলকে, কারণ যে দুজনের সঙ্গে দ্বন্দ্ব ছিল তাপসী মণ্ডল এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এরা দুজনই শুভেন্দু অধিকারীর অনুগামী হিসেবে রাজনৈতিক মহলে পরিচিত। অর্থাৎ তাপসী মণ্ডল দলত্যাগ করতেই শুভেন্দু অধিকারী তীব্র শ্লেষ এবং ঘৃণা ব্যক্ত করেছেন তার মুখ থেকে। তিনি মানসিকভাবে এতটাই বিপর্যস্ত যে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলমান বিধায়কদের আগামী দিনে তারা যদি ক্ষমতায় আসেন একেবারে বিধানসভার গেটের বাইরে ছুঁড়ে ফেলবেন বলে মন্তব্য করেছেন। শুভেন্দু অধিকারী কি মন্তব্য করেছেন আপনারা একটু শুনুন।
Muslim League 2, Muslim League 2, Muslim League 2 অসাংবিধানিক, ঔদ্ধত্য। এই কাজ কেজরিওয়াল করেছিল। বিজেন্দ্র গুপ্তা একা বিজেপির এমএলএ ছিলেন, বাইরে ফেলেছিলেন। আজকে বিজেন্দ্র গুপ্ত স্পিকার, বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো। আর ওদের দলে যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, 10 মাস পরে এই রাস্তায় ফেলবো।
শুভেন্দু, তৃণমূল কংগ্রেস।
আপনারা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুখ থেকে যে ঘৃণা ভাষণ এলো তা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে যথেষ্ট চর্চা শুরু হয়েছে। যে বক্তব্য তিনি রেখেছেন তা ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোতে একেবারে বেমানান। ভারতীয় সংবিধান এইসব শব্দকে কোনোমতেই মান্যতা দেন না। তাকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। তিনি বলেছেন, জোরসা ঝটকা ধীরে সে লাগে। তিনি যে মন্তব্য করেছেন তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হতে পারে। কি বলেছেন কুণাল ঘোষ, আপনারা সেই বক্তব্যটা শুনুন।
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তার হচ্ছে একটা জোর সা ঝটকা ধীরে সে লাগে। হলদিয়া থেকে একটা ঝটকা এসছে, দুপুর অবধি লাঞ্চটাও একসঙ্গে, তারপরে হলদিয়ার বিজেপির বিধায়ক তিনি তৃণমূলে যোগদান করেছেন। এবং কেন তৃণমূলে যোগদান করছেন এবং কেন বিজেপিটা করা যায় না, তিনি খুব ক্যাটেগরিক্যালি সংবাদ মাধ্যমের কাছে তার ব্যাখ্যা দিয়েছেন। এতে বিজেপির মুখ পুড়েছে, বিরোধী দলনেতার জেলাতে চূড়ান্ত অস্বস্তি তৈরি হয়েছে।
ফলে তার থেকে নজর ঘোরাতে এখন নানা রকম কাণ্ড কারখানা তাকে করতে হবে। একটা সময় বিধানসভা নির্বাচনের পর বিজেপির বিধায়ক সংখ্যা ছিল 77, সেটা কমতে কমতে 65-তে এসছে। আগামী কমাস পরে সেটা আরও এক ধাক্কায় অনেকটা কমে যাবে। তো এখন সেই জায়গায় দাঁড়িয়ে যে গোটাটাই তো বিজেপির প্রতি অনাস্থা, বিজেপির পরিষদীয় দলের প্রতি অনাস্থা, বিরোধী দলনেতার প্রতি অনাস্থা, বিজেপির বা তাদের নেতাদের সাম্প্রদায়িক নীতির বিরুদ্ধে প্রতিবাদ। তো বিজেপির নেতা বা নেত্রী হলদিয়া তাপসী মণ্ডল, তিনি তাঁর সিদ্ধান্তে বিজেপি ছেড়েছেন এবং বিজেপি কত খারাপ কাজ করছে সেটা তো তিনি শুভেন্দুবাবু থেকে শুরু করে সেখানকার সাংসদ অভিজিৎবাবু তাদের বিরুদ্ধে যা যা বলার তিনি বলে দিয়েছেন। আমরা তো তিনি কাছ থেকে দেখেছেন, তিনি বিজেপিতে ছিলেন। তো এইটা হচ্ছে একটা জোর সা ঝটকা ধীরে সে লাগে। তো তার থেকে নজর ঘোরাতে এখন একটু ছটফটানি থাকবে, গোটা বিজেপির ছটফটানি থাকবে, ছটফটানি থাকবে বিজেপির। ফলে তার জন্যই এই কখনো আমি বিদ্রোহ, বিক্ষোভ বা অবস্থানে বসে যাব, হ্যান করব ত্যান করব, তো এইগুলো করবে নজর ঘোরাতে, ব্যর্থতা ঢাকতে। অত্যন্ত আপত্তিকর কথা, এইভাবে বিরোধী দলনেতা যদি ধর্মের ভিত্তিতে ভাগ করে যে অমুক ধর্মের বিধায়কদের চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেওয়া হবে এই ধরনের, এটা কিন্তু হতে পারে না। এটা একটা বড়সড় অপরাধমূলক বিবৃতি। এই মানসিকতা কিন্তু ঠিক নয়। দেখুন, লোকসভা, বিধানসভা বা এই ধরনের জায়গাগুলোয় দুপক্ষের তর্কাতর্কি হতে পারে, বাদ প্রতিবাদ হতে পারে, কিন্তু ধর্ম তুলে যে অমুক ধর্মের বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেবো, এটা ভারতবর্ষের সংবিধানের পরিপন্থী, এটা হতে পারে না। এবং এটার একটা ভয়ঙ্কর প্ররোচনা, সমস্ত দিক দিয়ে কোণঠাসা হতে হতে, ঘরে বাইরে কোণঠাসা হতে হতে বিরোধী দলনেতা তার মানসিক অস্থিরতা থেকে এই ধরনের চূড়ান্ত প্ররোচনামূলক কুৎসিত মন্তব্য করেছেন। আমরা এর তীব্র বিরোধিতা করছি এবং এটা কিন্তু অপরাধমূলক বিবৃতি।
হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল পদ্মফুল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে বড়সড় ধাক্কা খেল ভারতীয় জনতা পার্টি। শুভেন্দু অধিকারীর ঘরে যেভাবে তৃণমূল কংগ্রেস ভাঙন ধরিয়েছে, তাতেই যার পর নয় অখুশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকাল বিধানসভায় তিনি যেহেতু সাসপেন্ডেড রয়েছেন, বিধানসভায় ভেতরে তিনি প্রবেশ করতে পারেননি। তিনি বিধানসভার বাইরে একটি সাংবাদিক সম্মেলন করেন। সেখানে তীব্র শ্লেষ এবং ঘৃণা তার মুখ থেকে বেরিয়ে এলো। তিনি বললেন, ভারতীয় জনতা পার্টি নাকি ক্ষমতায় এলে সংখ্যালঘু মুসলমান বিধায়কদের বিধানসভার সামনে যে দক্ষিণের গেট রয়েছে, সেই গেট দিয়ে তৃণমূল কংগ্রেসের বিধায়কদের রাস্তায় ছুঁড়ে ফেলবেন। যে দলের বিরোধী দলনেতা এইভাবে নির্বাচনের আগে, যেখানে তাদের ক্ষমতায় আসার কোনো সম্ভাবনাই নেই, দলে যেখানে প্রতিদিন ভাঙন ধরছে, একের পর এক বিধায়ক তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, আগামী কয়েকদিনের মধ্যে আরও কয়েকজন বিধায়ক তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন, তখন মানসিকভাবে এতটাই বিপর্যস্ত হয়ে রয়েছে, ধর্মীয় উস্কানি দিচ্ছেন শুভেন্দু অধিকারী, যা ভারতবর্ষের সংবিধানের চোখে মেনে নেওয়া অসম্ভব। আপনারা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুখ থেকে যে ঘৃণা ভাষণ এসেছে সেটাও শুনলেন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষের বক্তব্য শুনলেন। কারণ বিরোধী দলনেতার এই মানসিক ভারসাম্যের কারণ যেভাবে তার গড়, অর্থাৎ পূর্ব মেদিনীপুরের একজন বিধায়িকা ভারতীয় জনতা পার্টির টিকিটে নির্বাচিত হয়েছিলেন, যিনি শুভেন্দু অধিকারী অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন, দুপুরবেলা তার সঙ্গে লাঞ্চ করেছেন বিধানসভার বিজেপি বিধায়কদের ঘরে। তারপরে কয়েক ঘন্টা পরে তিনি একেবারে পদ্মফুল ত্যাগ করে তিনি জোড়া ফুলে যোগদান করেছেন। তারপরে ভারতীয় জনতা পার্টির নেতা শুভেন্দু অধিকারীকে তীব্র কটাক্ষ করেছেন। তা নিয়েই কিন্তু শুভেন্দু অধিকারী ঘরে বাইরে যথেষ্ট চাপে রয়েছেন। কারণ শুভেন্দু অধিকারীর মুখের ওপর ইতিমধ্যেই দিল্লির দরজা বন্ধ হয়ে গেছে। যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে তার অত্যন্ত ভালো সম্পর্ক ছিল, তার চোখ দিয়ে পশ্চিমবঙ্গকে দেখতেন, কিন্তু গত কয়েকদিনের বেশ কয়েকটি ঘটনাতেও বিরোধী দলনেতার ওপর যথেষ্ট ক্ষুব্ধ রয়েছেন ভারতের বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তারপরে শুভেন্দু অধিকারী ঘরে বাইরে তীব্র চাপের মধ্যে পড়েই এইসব বক্তব্য রাখছেন বলে মনে করছে রাজনৈতিক মহল।